নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন vlog আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটি হচ্ছে রবিবারের দিন, আর সময় হচ্ছে এখন প্রায় রাত ওই সাড়ে সাতটার মতন, মানে সন্ধে এখন সাড়ে সাতটার মতন বাজে। তো যেহেতু রবিবারের দিন, বাড়িতে তো বসতে একদমই মন চায় না, ছুটির দিন, আর সকাল থেকে বাড়িতে রান্না বান্না হচ্ছিলো। তো আমরা এখন দুপুরের লাঞ্চটা সেরে নিয়ে এক দেড় ঘন্টার মতন ঘুমিয়েছি। তারপরে উঠে ও বললো যে চলো কোথাও ঘুরিয়ে আসি। তো কোথায় ঘুরতে যাব কোথায় ঘুরতে যাব তা ও বললো অনেক দিন Vega circle mall যাওয়া হয়নি, তো চলো সেখানেই যাই। তো বহু মাস বলবো না, বছর পর আমরা আসলাম। লাস্ট এসেছিলাম হচ্ছে ওই যে ক্রিসমাসে, সেই ক্রিসমাসের vlogটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ক্রিসমাসের দিন না এই মলটা না খুব সুন্দর করে সাজানো হয় জানেন। ভেতরে হচ্ছে খুব বড় করে স্যান্টা স্যান্টা ক্লজ বানানো হয়, আর প্রচুর প্রচুর ডেকোরেশন হয়। এই যে বাইরে যে ফিল্ডগুলো দেখছেন, খালি জায়গাগুলো, এইখানেও। আর এই যে দেখুন এই জলটা যে ছেড়ে রাখছে, এই জলটা দেখে তো আরও ঠান্ডা লাগছে। আর ঠান্ডার দিনে এরকম জলটা দেখলে না আমার আরও বেশি একটু ঠান্ডা মানে লাগে। তো এই দিনও অতটা ঠান্ডা ছিল না। আমি একটা উলেনের একটা স্টলটা নিয়ে গেছিলাম, আর তার মধ্যে দেখলাম বাহিরে হচ্ছে মলের বাইরে খুব সুন্দর সুন্দর স্টল এসেছে। তো সেইখানে এই দাদার হাতে দেখলাম এই বাবল গান। তো ওনারা বলছিল এটা হচ্ছে বাবল গান। এই জিনিসটা আমরা কিন্তু সেই ছোট্টবেলা থেকেই দেখে আসছি বলুন, কিন্তু আমাদের ছোটোবেলায় এইরকম গান থাকতো না। সেটা কেমন থাকতো, মানে একটা পাইপের মতন থাকতো, তার ভিতরে ফেনা টাইপের, আর ঢাকাটা খুললেই একটা পাইপ গোল টাইপের বেরোতো, সেখানে একটু মুখ দিয়ে একটু হাওয়া দিলেই সেটা হচ্ছে গোল গোল সেম টু সেম একদম এইরকমই হচ্ছে বাবলস বেরোতো, তাই না? কিন্তু এখন দেখুন যেরকম জেনারেশন চেঞ্জ হচ্ছে, মানে জিনিসটাও পাল্টাচ্ছে। দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে বলুন, একদম গানের মতন। মানে ওখানে আঙুলের ওখানে একটা বাটন আছে, সেটা টিপে থাকলে মানে কন্টিনিউসলি বাবলসটা বেরোবে, আবার আবার ওই বাটনটাকে চাপ দিলে বন্ধ হয়ে যাচ্ছে। আর নিচে না ফ্যানার মতন একটা কিছু একটা দেওয়া রয়েছে, তো সেটার নাম ছিল বাবল গান। আর দাম জিজ্ঞাসা করছিলাম প্রায় আটশো টাকার মতন ওনারা বলছিলেন আর কি। আর দোকানদার যে দাদাটা, ওনাকে আমি বললাম কি একটু এই বাবলসগুলো উড়াইতে, আমি একটু ভিডিও করব। মানে আমি ওনাকে বলছিলাম যে আপনি একটু করেন তো। তা আমাকে উনি গানটা দিয়ে বলছেন কি যে ঠিক আছে আপনি বাইরে গিয়ে এটাকে ইউ মানে চালিয়ে নিতে পারেন। আমার না খুব ভালো লাগছে, মানে আমি চাইনি তাও উনি আমাকে দিল, আমার খুব ভালো লেগেছে। যার তারপরে হচ্ছে ও কিছুক্ষণ এটা নিয়ে খেলা করলো। তারপর ছোটো একটি বাচ্চা ছিল, তার হাতে দিয়ে আমরা ভেতরে চলে এসেছি। মলের ভিতরে এসে দেখলাম বাঁশ দিয়ে বাঁশগুলো লাগানো। তো আমি ভাবছিলাম মল হয়তো রিপেয়ার হচ্ছে, কিন্তু না, ও বলছে যে হইতে পারে যে ক্রিসমাসের জন্য, মানে সামনেই তো ক্রিসমাস, হয়তো ডেকোরেশন হবে দেখে এখন থেকে হয়তো সেটার বাঁশগুলো লাগানো হইতে পারে, আমরা ঠিক জানি না। তারপরে চলে আসলাম হচ্ছে উপরের দিকে। কি খাবো কি খাবো ডিসাইড করতে করতে লাস্টে ডিসাইড হলো যে kfc খাওয়া হবে। তো এখন উপরে যে ফুড যে আছে জায়গাটা, খাবারের জায়গা, সেখানে সমস্ত ধরনের খাবারই পাওয়া যায়, ঠিক আছে। ইন্ডিয়ান, ওয়েস্টার্ন, তারপরে বিদেশি, এই kfc, এই সব জিনিসই পাওয়া যায়, ঠিক আছে। ছোলে ভাটোরে থেকে নিয়ে ডোসা থেকে চাউমিন থেকে বার্গার, kfc সব ক্যাভেন্ডারের জিনিসগুলোও এখানে পাওয়া যায়। ওই যে দেখুন ক্যাভেন্ডার, আমি ঠিক ক্যাভেন্ডারের পাশেই বসে আছি। আর হচ্ছে বার্গার কিংসের এখানে ছিল হচ্ছে স্ক্রিনে দেখে আপনাকে অর্ডার দিতে হবে। তো আমরা বার্গার কিংসে আর খেলাম না, ও বললো kfc খাবে। তো এইখানে এখন কি একটা সিস্টেম করেছে kfc তে, যে আপনারা যখন কিছু অর্ডার করবেন সেটা কিন্তু ক্যাশে নেবে না, ওখানে হচ্ছে তিরিশ টাকা দিয়ে একটা কার্ড বানাতে হবে, যে একটু আগে কার্ডটা দেখালাম না, সেই কার্ডটা। তো ব্যালেন্স ভরতে হবে, তো পাঁচশো টাকার মতন ও ব্যালেন্স ভরেছে। এইবার পাঁচশো টাকার মধ্যে আপনারা ধরুন তিনশো টাকার জিনিস খেয়েছেন, তো খাওয়ার পর যে বিল দিবেন তখন এই কার্ডটা দিতে হবে। সেখান থেকে তিনশো টাকা কেটে নিল, দুশো টাকা আপনাকে দিয়ে দিল, আর তিরিশ টাকা ওই কার্ডের চার্জটা ওনারা রেখে নিল, ঠিক আছে। এই সিস্টেমটা নতুন হয়েছে দেখলাম। তো ও হচ্ছে kfc র এই কম্বো প্যাকটা একসঙ্গেই সেই প্যাকটা নিয়েছে। তাহলে চলুন আজকের vlogটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো vlog ভিডিও রেসিপি নিয়ে।